আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির বল রেসিপি। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, আর এই সিজনে ফুলকপি খেতে তো আমাদের সবারই খুবই ভালো লাগে। আজকে আমি ফুলকপি দিয়ে ফুলকপির বল করে দেখাবো। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি একটি ফুলকপির অর্ধেক ফুলকপি, অর্থাৎ একটি ফুলকপির আমি অর্ধেকটা এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটি আলু আমি টুকরো করে কেটে দিয়েছি। আর এখন কিছুটা পানি দিয়ে আমি ফুলকপির আলুটাকে সেদ্ধ করে নিব। ফুলকপি আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পানি ঝরিয়ে তুলে নিব। একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি এই আলু আর ফুলকপিগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। চাইলে এই কাজটা আপনারা একটা চামিচ দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এরপর আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি। আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচামরিচ কুচিটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, এরপর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ চাউলের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বেসন ওয়ান ফোর কাপ। বেসনটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে ময়দাটা দিলেও হবে। সবশেষে অ্যাড করে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এরপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটা ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে কিন্তু বলগুলো খুবই সফট হবে আর খেতেও খুবই ভালো লাগবে। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখন বলগুলো তৈরি করে ভেজে নিব। মিশ্রণটা যখন আঠালো হয়ে যাবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে বলগুলো তৈরি করার জন্য একদম রেডি। এবার ভাজার জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর তেল গরম করে নিয়েছি। এবার আমি বলগুলো তেলের মধ্যে ভেজে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি। আর চুলা আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই বলগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা হাই হিটে ভাজা যাবে না, তাহলে বাইরে থেকে খুব দ্রুতই পুড়ে যাবে। অল্প আঁচে নেড়ে চেড়ে এই বলগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে।
আমি কয়েকবার নেড়ে চেড়ে বলগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো দেখতে অনেকটা লোভনীয় লাগছে। ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই বলগুলো খেতে খুবই মজা হবে। এই বলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই সিজনে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায় আর খেতে কিন্তু খুবই মজা লাগে। তাই আপনি ফুলকপি দিয়ে খুবই ঝটপট এই রেসিপিটি করতে পারবেন। চাইলে বাচ্চাদের টিফিনে এরকম ফুলকপির বল করে তৈরি করে দিতে পারেন, তাহলে বাচ্চারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর এই ফুলকপির বলগুলো কিন্তু খুবই হেলদি একটি রেসিপি, বানানো খুবই সহজ আর খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এ টু জেড ফলো করে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ফুলকপির বল। এটা বিকেলে নাস্তার জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু আপনি এই রেসিপিটি করে নিতে পারবেন, খেতে খুবই মজা। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে এবং খুবই পছন্দ হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।